এই যে আমাদের যে পোলারাইজেশনের রাজনীতি ছিল যেটা বললেন যে কে মানে ট্যাগের রাজনীতি একটু ওই বলছিল যে আমার বিভিন্ন পজিশন যেটা আওয়ামী লীগের বা তৎকালীন সরকারের এগেনস্টে গিয়েছিল সেই জন্য শিবির হিজবুত তাহরির আইএসআই মানে কোনো হ্যাঁ মানে কোনো কোনো ইমাজিনেশনের কোনো লিমিট নাই বাট ইটস ডেঞ্জারাস কারণ ওই গুলো তো ওই সময়ে কোনো সুখকর ট্যাগ ছিল না তো সেই পোলারাইজেশনটা আমার মনে হয়েছে যে বিগত বছরগুলোতে সেই পোলারাইজেশন থেকে অনেকে চেষ্টা করছে বের হতে স্পেশালি ইয়াং পিপল দেওয়ার রিজিং দেয়ার ভয়েস যে না এটা আমরা চাই না সো আমার একটা হোপ যে সামনে আমাদের পলিটিক্সটা এই পোলারাইজেশন ডিভিশন সেটার উঠতে উঠে উই অল উইল বি এবল টু ওয়ার্ক আমাদের দেশের স্বার্থে বাট এটা একদিনে চেঞ্জ হবে না সেটাও আমাদের বাস্তবতা কারণ আমরা একটা দীর্ঘ সময় ওই ট্যাগিং ডিভিশন পোলারাইজেশনের মধ্য দিয়ে একটা কালচার সৃষ্টি হয়ে গেছে তো কালচার চেঞ্জ তো আর খুব তাড়াতাড়ি হবে না কিন্তু ওই সদিচ্ছাটা আমি আশা করবো যে সব পক্ষের মধ্যে থাকবে যে আমরা আর আবার সেই ডিহিউম্যানাইজেশন ট্যাগিং সেটাই যাতে আর ফিরে না যায় অনেকগুলো ক্ষেত্রেই যেমন আমি যখন শহীদ পরিবার আহতদের সাথে কথা বলি ওদের চিকিৎসা এবং পুনর্বাসনের কাজটা যত দ্রুত হওয়ার কথা ছিল যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না যেই পুরনো আমলাতান্ত্রিক জটিলতা সেটার মধ্য দিয়েই ওনাদেরকে যেতে হচ্ছে এবং আমার মনে হয় যে যেই কমিটমেন্টটা সরকারই দিয়েছে যে আমাদের শহীদ পরিবার এবং আহতদের জন্য আমরা ফাস্ট ট্র্যাক সার্ভিস দিবো প্রিমিয়াম সার্ভিস দিব ওই কমিটমেন্টটা আছে কিন্তু বাস্তবতাটা ভিন্ন এবং বাস্তবতাটা বারবার তুলে ধরার পরেও সিস্টেমে কোনো চেঞ্জ না আসাটা হতাশাজনক বিচারের ক্ষেত্রেও একই কথাই হচ্ছে ওনারা কয়েকদিন আগেই একজন শহীদের মায়ের সাথে কথা হচ্ছিল আমরা তো একজন খুব একটা কথা বলেছেন যে উনি কি চান নতুন বাংলাদেশে উনি বলছেন যে আহ একাই তো আর মা ডাকে না উনি চান যে ওনার ছেলে যে মারা গেছে সেটার বিচারটা যাতে হয় কিন্তু উনি নিশ্চিত না সেটা হবে কিনা এই অনিশ্চয়তা তো থাকার কথা না সময় লাগবে অবশ্যই বিচার তার নিজস্ব গতিতে চলবে কিন্তু এই যে ওনারা ভরসা পাচ্ছেন না বা বুঝতে পারছেন না কতখানি বা আদৌ হবে কিনা না অভ্যুত্থানের পরে তো আমার আমার মনে হয় যে খুব বড় ম্যান্ডেট ছিল বিচার নিশ্চিত করা ওনাদের চিকিৎসা এবং পুনর্বাসনটা নিশ্চিত করা সেই জায়গায় হতাশা আছে ওই যেটা বললাম কমিটমেন্ট আছে হাই লেভেলে অলওয়েজ কমিটমেন্টের কথা আমি শুনেছি কিন্তু বাস্তবতা যখন ওনাদের কাছে ওনারা যখন হাসপাতালে যাচ্ছে ওনারা জানেন না কার কাছে গেলে সেই সার্ভিসটা ওনারা পাবেন বিচারের ক্ষেত্রে কোথায় কোর্টে যাবেন আইসিটি যাবেন কোথায় যাবেন এই যে আমাদের এটা আগের যে সিস্টেমটা যেখানে অনেকগুলো জটিলতার মধ্যে দিয়ে যেতে হয় এবার আমাদের একটা সুযোগ ছিল হয়তো যেখানে আমরা এগুলি অ্যাটলিস্ট ওনাদের জন্য সিম্পলিফাই করব এবং এটা কুড়ে আ প্রেসিডেন্ট ফর ফর ফিউচার এস ওয়েল আসলে মানুষ সংস্কার বোঝে না এটা আমার একবারও মনে হয় নাই কারণ এটা খুব পরিষ্কার কেউ চায় না যে তার বাসায় হঠাৎ করে পুলিশ চলে আসতে পারবে কোনো কারণ ছাড়া জেলে ভরে নিতে পারবে কোনো কারণ ছাড়া নির্যাতন করবে কোনো কারণ ছাড়া কোনো রাষ্ট্রের কোনো এক্সপ্লেনেশন ছাড়া কাউকে রাস্তা থেকে তুলে নিয়ে যেতে পারবে কোনো কারণ ছাড়া এগুলো তো মানুষ নিজের চোখে দেখেছে শুনেছে গত বছরগুলোতে এইটার যে পরিবর্তন হওয়া দরকার সেই ব্যাপারে আমি কারো দ্বিমত শুনি নাই আমি মানে বাংলাদেশে অনেক আনাচে কানাচে গিয়েছি মানুষের সাথে কথা বলেছি কথা শুনেছি তো এই যে চিন্তা যে মানুষ সংস্কার বোঝে না এটা একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট আমার কাছে একবারও মনে হয়নি একটা মোটামুটি সংস্কারের কথা বললে নির্বাচন বিরোধী একটা চিন্তা আসে অথবা আরেক দিকেও আছে যারা নির্বাচনের কথা বলছেন মনে হচ্ছে তারা সংস্কার বিরোধী এইটা থেকে আমাদের একটু বের হয়ে আসলে ভালো হবে কারণ এই যে ব্যবস্থাটার যে পরিবর্তন প্রয়োজন হবে আমরা আমাদের ভাইয়ের নিরাপত্তা চাই বোন যখন রাস্তায় যাচ্ছে নিরাপত্তা চাই তাদেরকে হঠাৎ করে কেউ গুম করবে না খুন করবে না এই বিষয়ে তো কোনো দ্বিমত আসবে এটা আমরা কেন চিন্তা করি আমি আমি বুঝতে পারি না এবং এই বিষয়ে স্পেশালি আফটার জুলাই অ্যান্ড অগাস্ট উড থিঙ্ক যে এভরিবডি উড হ্যাভ আ কনসেন্সাস এবং ওইটা যাতে না হয় সেজন্য আমরা সবাই একসাথে উই উড মুভ ফরোয়ার্ড অ্যান্ড ওয়ার্ক টুগেদার সংস্কার বলতে আমরা সংস্কার হলে মানুষের জীবনে কোন জিনিসটা পরিবর্তন হবে বিচার ব্যবস্থার সংস্কার তো টার্ম সেটা না বলে বিচার ব্যবস্থার সংস্কার বলতে কি বোঝায় বোঝায় যে নিরপেক্ষ রাষ্ট্রের বিচার ব্যবস্থা নিরপেক্ষ থাকবে ন্যায্য বিচার পেতে হলে আপনার টাকা থাকতে হবে অথবা ক্ষমতায় থাকতে হবে অথবা ক্ষমতায় কে আছে চেনা থাকতে হবে এরকম বাংলাদেশ কি আমরা চাই সেটা তো ব্যর্থ কণ্ঠেই মানুষ তখন বলে না ওটা আমরা চাই না এটাই তো আমাদের বিচার ব্যবস্থার সংস্কার আমরা যে কঠিন কঠিন পয়েন্টগুলো বলছি আলটিমেট রেজাল্ট তো এটাই আমরা চাই সো এইগুলো নিয়ে যখন কথা বলছি তখন তখন উই গেট দি ওপিনিয়েন্স অফ পিপল অ্যান্ড দ্যাটস হাউ উই আর ট্রাইং টু ফর্ম আ আনসেন্সেসটি আমরা বিচার ব্যবস্থার কারেন্ট প্রবলেমগুলো কি ওনাদের জীবনে কি সমস্যা হিসেবে এটা আসে এবং সমাধানটা আমরা কীভাবে চাচ্ছি খুব নিটিগ্রিটি পয়েন্টস পত সব না কিন্তু আলটিমেট রেজাল্ট আলটিমেট ইমপ্লিকেশন তার জীবনে কী হবে সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি এখন যে রিফর্মটা হবে সেটা তো পলিটিক্যাল পার্টিজ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে সো সেই কনসেন্সাস তো দরকার হবে এবং জনগণের কাছে যে একটু আগে আপনি বলছিলেন সংস্কারের বার্তাগুলো পৌঁছে দেয়া খুব সহজ ভাষা এটা তাদের জীবনে কি প্রভাব পড়বে এটা তো অনেক বড় একটা দায় রাজনৈতিক দলগুলোর তো সেখানে আমাদের নিজেদের মধ্যে তো পড়ার প্রয়োজন এবং জনগণের কাছে আমরা যখন যাচ্ছি আমরা কি বার্তা নিয়ে যাচ্ছি কিভাবে তাদেরকে এই যাত্রায় ইনক্লুড করবো কারণ অনেক লম্বা পথ তো জনগণকে এক্সক্লুড করে এই প্রসেসগুলো হয়েছে তো সেইখানে তো আমাদের সবার একসাথে কাজ করতেই হবে বোঝাপড়া থাকতে হবে এবং মানুষকে ইনক্লুড করে কাজ করতে হবে শুধু ঢাকা না যেরকম বলছিলেন আমাদের বিভিন্ন বিভাগীয় শহর জেলা শহর এবং আমি যখন স্কুলগুলোতে যাচ্ছি বাচ্চারা কিন্তু অনেক স্মার্ট ওরা অনেক কিছু বোঝে বুঝতে চায় একদম ছোট্ট একটা মেয়ে আমি একটা দোকানেও যে আমাদের সংস্কারের লিফলেট এবং কথা বলতে যখন যাচ্ছিলাম ওদেরকে বলছেন আমি তো ছাত্রদের দলকে চিনি আমি আপনাকেও চিনি আমি একটা ছবি তুলবো ও জাস্ট ক্লাস ফাইভে পড়ে কিন্তু ওর চিন্তা আছে ও বুঝতেছে এবং এই মানুষগুলোকে আমরা রাজনীতি সচেতন করা আমাদের সংবিধানে কি আছে কোথায় কী সীমাবদ্ধতা আছে কি পরিবর্তন আমরা চাই এই এই ইনক্লুশনের মধ্যে তো আনতে হবে এই ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে না হলে যেরকম আপনি বলছিলেন যে কিছুটা অ্যাপাথি চলে আসছিলো গত চোদ্দ পনেরো বছরে কিছু ইভেন্ট যেগুলো অনেক হয়তো পপুলারাইজড হয়েছে টেলিভাইজ হয়েছে সেগুলো নিয়ে ইয়াং মানুষ কথা বলেছে বাট সব কিছুতে বলে নাই তো এই যখনই বলার থেমে যায় বা যখনই হতাশা চলে আসে এবং এটা তো আমাদের খুবই কি বলে চমস্কির যে বইয়ের একদম পাতায় পাতায় যে আইসোলেট পিপল যাতে তুমি যে প্রপাগান্ডা ছড়াতে চাও সেটা যাতে করতে পারো ওই জায়গায় যাতে আমরা ফেরত না যাই মানুষের মধ্যে হতাশা যাতে আর না আসে ইয়াং পিপল দে কিপ স্পিকিং দে কিপ স্পিকিং এগেনস্ট ইনজাস্টিস যেই জাগরণটা আমরা দেখেছি সেটা যাতে সাস্টেন করে সেটার জন্য আমার রাজনৈতিক দল সিভিল সোসাইটি সব পক্ষকেই একসাথে কাজ করতে হবে আপনি এখন যাদেরকে আপনি ফ্রন্ট লাইনার্স দেখেন বা কথা বলছে মিডিয়াতে কথা বলছে আমাদের ব্যাচের আমরা এমন না যে দু হাজার আমরা হচ্ছে আমরা কানেক্টেড না আমরা অনেক আগে থেকে কানেক্টেড দু হাজার সতেরো থেকে যেমন আমি যদি আমাদের পার্টির কথাই বলি যেমন নাহিদ আসিফ আমি আসিফ তো এখন হচ্ছে উপদেষ্টা তারপর আপনি সাইদ আবদুল্লাহকে নিশ্চয়ই চিনেন সাইদ আবদুল্লাহ যে ক্যাম্পাসে একটা মানে একটা আন্দোলন হতো এটা শিক্ষার্থীদের পক্ষের আন্দোলন যেটা হচ্ছে এই ছাত্রলীগের অ্যাগেন্স্ট আন্দোলন আমরা কোনো না কোনোভাবে একসাথে মিলিত হয়ে যেতাম এই মানে একটা যেটা রাইট কজের যে আন্দোলনগুলো হতো সেখানে আমরা যদিও দেখা যেত ওই আন্দোলনের পর আবার ছয় মাস কারোর সাথে কারো যোগাযোগ নেই হঠাৎ একসাথে হয়ে যেতাম যেমন সাইদ আবদুল্লাহকে মোটামুটি সবাই চিনে এখন সাইদ আবদুল্লাহ সার্জিস সার্জিসে যদিও আমাদের সার্জিস সায়েন্স ফ্যাকাল্টিতে ছিল আমি আর্টস ফ্যাকাল্টিতে ছিলাম আমাদের আসলে মিউচুয়াল একসাথে হওয়ার কোনো গ্রাউন্ড ছিল না ডিবেটিং ক্লাব ছাড়া কিন্তু আমরা দেখা যেত আন্দোলনগুলোতে একসাথে হয়ে যেতাম তো দেখা যেত যাদের ওই ইন্টেনশনটা ছিল নিয়তটা ছিল বা যেটাকে আমরা বলি যে যাদের একটা পরিবর্তন করার একটা ইচ্ছা ছিল তারা কোনো না কোনোভাবে এই ফেসিবাদকালীন এই সময়টা তো তারা হচ্ছে এক হয়ে যেত মানে সিম্বল যত করাপশান যত হচ্ছে অ্যানোমালিস যত হচ্ছে এই ডিসঅর্ডার সব কিছুর একটা সিম্বল হচ্ছে হাসিনা যেটা হচ্ছে যে আমরা জুনের পাঁচ তারিখ হাইকোর্টের আবার রাইটা রাইটা হয় যে আবার হচ্ছে কোটা সিস্টেম রিস্টোর করা হয়েছে রিস্টেট করা হইছে মানে এই যে বললাম এটা ব্যাচ আমরা তখন আমরা স্টাডি সার্কেল করতাম ডিবেট করতাম আমরা বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতাম তখন এই সার্কেলটা দেখলো যে 24 এর নির্বাচনের পরে 24 এর নির্বাচনের পরে আসলে এটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয় দেশে সবাই আসলে হতাশ হয়ে যায় এটা মানে এটা হচ্ছে রিয়েলিটি তখন দেখা যায় 24 এর 7 যে নির্বাচনটা হয় যে আনচ্যালেঞ্জড মানে আনক্রিটিক্যালি হচ্ছে হাসিনা হচ্ছে এখান থেকে বের হয়ে আসে যেটা তখন আসলে রাজনীতি সচেতন যে প্রজন্মটা সেটাও হতাশ হয়ে যায় তো তখন সবাই কেরিয়ার দিকে যায় আমি ছাত্রদের অনেককে দেখেছি তখন বিদেশে কিভাবে কেরিয়ার করা যায় বা আমাদের নিজেদের মধ্যে অনেকে ছোটো ছোটো বিজনেস করার একটা প্রবণতা মেনে নিচ্ছে সবাই মেনে নিচ্ছে একচল্লিশ সাল পর্যন্ত কেউ হাসিনার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করছে এখন আমাদের দেশের অনেক রাজনীতিবিদ অনেক কথাই বলছে যে ব্যাক ব্যাকডোর স্ট্র্যাটেজি দিয়ে হাসিনাকে আউটসাইড করার চেষ্টা করছে কিন্তু দিনশেষ এর সত্য অনেকেই হচ্ছে একচল্লিশ সাল পর্যন্ত ওয়েট করার মনস্তাত্ত্বিক একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল তো তখন এই সেটা আমরা যেটা হয় আমাদের যে ব্যাচটা আমাদের ব্যাচের পড়াশোনা শেষ হয়ে যায় কারো বাইশ কারো তেইশ তখন আমরা ক্যাম্পাস থেকে অনেকে বের হয়ে যায় তা আমিও বের হয়ে যাই তো তখন আমি বিসিএসের প্রস্তুতি নিচ্ছিলাম নাহিদ কিছু একটা গুছানোর চেষ্টা করছে আসিফ বা নিজের একটা লেখালেখির জায়গা বা একটা পত্রিকা দাঁড় করানোর চেষ্টা করছে সাথে সাথে অ্যাক্টিভিজম তো আছেই তো জুনের পাঁচ তারিখ যখন এই প্রজ্ঞাপনটা দেখে আমার মনে আছে আমি তখন রাতে রাতের বেলা আমি যখন ক্লাস নিচ্ছিলাম বনশ্রীতে তো ক্লাসটা নেওয়ার সময় আমার এক ভাই মৌদুদ ভাই আমাকে জানায় যে এরকম কিছু একটা হয়েছে যে আবার এই এই কোটা সিস্টেম রিস্টোর করা হয়েছে তো আঠারোতে আমরা যারা আন্দোলন করেছি আমাদের যেহেতু একটা লিগেসি আছে তার মানে এখন আমরাই ইমিডিয়েট এটার ভিক্টিম মানে ইমিডিয়েট এই প্রজ্ঞাপনের ইম্প্যাক্ট যাদের উপরে পড়বে সেটা হচ্ছে আমরা তা আমাদের তো আন্দোলন করার অভিজ্ঞতা আছে সুতরাং আন্দোলনটাকে যদি করতে হয় সেটা আমাদেরই করতে হবে তো তখন ইনস্ট্যান্ট হচ্ছে আমরা সিদ্ধান্ত নেই আমরা আবার একটা আন্দোলন করবো ক্যাম্পাসে তখন আমাদের ছোটো ভাই ছিল কিছু যে হাসিফ রিফাত রশিদকে যা আপনারা দেখেন আমাদের ক্যাম্পাসের ছোটো ভাই ওরা তো এরপর দিন ক্যাম্পাসে আসি জুনের পাঁচ তারিখ ক্যাম্পাসে এসে দেখি যে সোশ্যাল সায়েন্সের সামনে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি এবং সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ের সামনে এসেই নাহিদকে পাই আমি নাহিদ সার্জিস আসিফরা আসে হাসিব আসে রিফাত রশিদ আসে দেন হচ্ছে আমরা একটা পরিকল্পনা করি যে আমরা আন্দোলনটাকে কিভাবে হচ্ছে এগিয়ে নিয়ে যেতে পারি আসলে আর তখন ওই সময়টা পর্যন্ত মোটামুটি যে তখন ওই আমরাও মেন স্ট্রিম মিডিয়া দেখাবে কি দেখাবে না পাঁচই অগাস্ট জুন থেকে মানে জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত যেই সময়টা এই সময়টাতে আমরা কিছু কোয়েশ্চেনকে মানে ডিল করা উচিত ছিল যেটা এখনো পর্যন্ত আমরা টেনে নিয়ে যাচ্ছে আমাদের জাতীয় ঐক্য সুসংহত করার একটা উপলক্ষ তখন ছিল কিছু পদক্ষেপ নিলে হয়তো ওই জায়গাটা সুসংহত হতো আর মানে মনে হয় যে না প্রত্যেকটা প্ল্যান হচ্ছে এখানে ক্লিক করছে আর দিন শেষে এটা যেহেতু সবাই প্ল্যানার হয়ে গেছে সবাই ডুয়ার হয়ে গেছে এখানে এই আন্দোলনে প্রত্যেকটা জনমানুষ এখানে আসলে ওই প্ল্যান করার জায়গাটা তারপর হচ্ছে স্ট্র্যাটেজি সেট করার জায়গাটাই সিঙ্গেল মানুষ ছিল না যেহেতু ছিল না এটা সার্বজনীন করে যেহেতু আমরা তুললে তুলতে পেরেছিলাম মানে আন্দোলনে ইনিশিয়াল পর্যায়ে যার কারণে মনো এখন আর এটা ফিল হয় না যে মানে মনে হয় যে আবার যদি একটা সুযোগ আসতো তাহলে আমরা এটা করতে পারতাম সেটা করতে পারতাম আমরা যদি এটাকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের এই ডোরটা ওপেন না রাখতাম আমরা যদি হ্রাস করতাম তাহলে অন্যান্য যে আন্দোলনগুলাকে যেভাবে আওয়ামী লীগ দমন করেছে সরকার বিরোধী একটা তকমা দিয়ে এবং এটা হচ্ছে যেভাবে আমার কাছে মনে হয় এই ছত্রিশ দিন নিয়ে আসলে নিজের চিন্তাকে রিভাইজ করার আসলে কোনো মানে স্কোপ নাই বরং পাঁচই অগাস্টের পরে অনেক কিছু নিয়ে মন্তব্য করার জায়গা আছে কিছু কিছু বিষয়ে হচ্ছে আমরা আমি আমি ব্যক্তিগত জায়গা থেকে পরবর্তীতে বলবো কিন্তু কিছু কিছু জায়গা যেগুলো যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস এক্ষেত্রে আসলে ওই সময় দ্বিতীয় কোনো ব্যক্তি যাকে ন্যাশন ওয়াইড অ্যান্ড ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করবে এই ফিগার আমাদের নাই আনফর্চুনেটলি যে সেকেন্ড একটা অপশন যেখানে ওনার এই ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স এবং ন্যাশনাল অ্যাকসেপ্টেন্স আছে আপনার ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের সমপর্যায় ওইটা কিন্তু ছিল না আর ওনার যেহেতু এটা পলিটিক্যাল একটা একটা জার্নি আছে একটা ছোটো বা বড়ো একটা জার্নি আছে উনি এই সরকারের হচ্ছে যাদেরকে টার্গেট করে টার্গেট করে হচ্ছে যাদের উপরে একটা নিপীড়ন চালিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের মধ্যে অন্যতম উনার ওই এক্সপোজারটা আছে তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ওই সময় একটা বেস্ট অপশন এই সরকার গঠন প্রক্রিয়াটাকে আরও বেশি অন্তর্ভুক্তিমূলক করা যেত এবং এটাকে হচ্ছে আমরা এখন যেই উত্তরগুলো পাওয়ার কথা ছিল এখন দেখা যাচ্ছে যে এই সিচুয়েশানটা ইজ জেনারেটিং মোর কনফিউজে কনফিউশন অ্যান্ড কোয়েশ্চেন নট অ্যান্সার তো আমরা আসলে এটা আমাদের ফেলিওর আছে এবং কাদের কাদের ফেলিওর আছে কেন হয় না এই বিষয়গুলো আসলে এটা কেন হইল না এটার পিছনে কি বাধা ছিল সদিচ্ছা বাধা ছিল আমার মনে হয় যে এটা পলিটিক্যাল একটা সদিচ্ছা এখানে অভাব ছিল এবং যার কারণে আমরা চেয়েছি জাতীয় স্বার্থে আমরা জাতীয় স্বার্থে এটা আমরা বলবো না যে এটা হচ্ছে কালেকটিভ লিডারশিপ ফেলিওর আমরা জাতীয় স্বার্থে হচ্ছে কালেকটিভ লিডারশিপ স্যাক্রিফাইস আমরা দেখছি যে এখানে আমাদের দেশের প্রথিত যশো যে রাজনীতিবিদ আছেন বা যারা আমাদের রাজনৈতিক দলগুলো রয়েছে তারা ইনস্ট্যান্ট আমাদের কাছে মনে হয়েছে তারা জাতীয় ঐক্য এবং হচ্ছে জাতীয় সরকারকে সুসংহত করার পরিবর্তে ক্ষমতার পরবর্তী ভবিষ্যৎ সম্ভাব্য ক্ষমতার পাটাতনকে হচ্ছে সুসংহত করার দিকে মনোযোগী হয়েছে এটা আসলে কতটা ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা হিস্ট্রি ডিফাইন করবে তবে আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম যাতে করে হচ্ছে একটা জাতীয় সরকার হোক জাতীয় সরকারের মধ্য দিয়ে যেন একটা পরবর্তীতে একটা ডেমোক্রেটিক প্রপার এক্সপেক্টেড ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন হয় কিন্তু সেটা হচ্ছে সদিচ্ছার অভাবে পলিটিক্যাল গুড উইলের অভাবে সেটা সম্ভব